যে সমস্ত ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পাশ বাংলা নিয়ে চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ চতুর্থ সেমিস্টারের বাংলা সিলেবাসের সমগ্র অংশেই বাংলা শিশু সাহিত্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। সেই সিলেবাসের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা শিশু সাহিত্যের বিকাশে সত্যজিৎ রায়ের অবদান লেখো। এই ক্লাসটিতে সত্যজিৎ রায়ের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এবং তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থাবলী এবং বাংলা শিশু সাহিত্যে তার অবদান পয়েন্ট আকারে আলোচনা করা হবে। তাই এই ক্লাসটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং এই ক্লাসটি তোমাদের প্রয়োজনে উৎকৃষ্ট মানের নোটভিত্তিকভাবে আলোচনা করা হলো, যেগুলি তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আজকের ক্লাস। বাংলা শিশু সাহিত্যের ইতিহাসে সত্যজিৎ রায়ের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। উত্তর, বিশ্ববরণে চলচ্চিত্র প্রতিভা, জ্ঞান বিজ্ঞান, চিত্রকলা, সংস্কৃত জগতের উজ্জ্বলতম নক্ষত্র ভারতরত্ন সত্যজিৎ রায়। শিশু, কিশোর এবং বয়স্কদের জন্য যে সাহিত্য সম্ভার গড়ে তুলেছিলেন তাকে আমরা কুর্নিশ জানাই। বাংলা শিশু সাহিত্য যাকে ছাড়া অসম্পূর্ণ, তিনি বহুমুখী প্রতিভার অধিকারী সত্যজিৎ রায় বাংলা শিশু সাহিত্যে এক খ্যাতনামা ব্যক্তিত্ব। উপেন্দ্র কিশোর ঘরানার সার্থক উত্তরসূরি ছিলেন সত্যজিৎ রায়। প্রথম দিকে বিদেশি কবিতার অনুকরণে কয়েকটি সহজ সরল ছড়া সন্দেশের পত্রিকায় প্রকাশ করেন, যেমন পাগলা গরু সামলানো যা ঝাক্কি, আমার কথা শুনবে কোনো লোক কি। তবে সত্যজিৎ নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই যার কথা শিশুদের কাছে প্রথম ভেসে ওঠে তিনি বাংলা সাহিত্যের অমর গোয়েন্দা চরিত্র প্রদোষ মিত্র ওরফে ফেলুদা। রহস্য সমাধানের সিদ্ধহস্ত সেই সাহস, সততা, নিয়মাবর্তিতা এবং মগজাস্ত্রের অধিকারী ফেলুদাকে নিয়ে সত্যজিৎ একে একে লিখে ফেললেন বাদশাহী আংটি, গ্যাংটকে গণ্ডগোল, সোনার কেল্লা, বাক্স রহস্য, কৈলাসে কেলেঙ্কারি, রয়্যাল বেঙ্গল রহস্য, জয় বাবা ফেলুনাথ, গোড়াস্থানে সমাধান, যতকাণ্ড কাঠমান্ডুতে, এর মতো একাধিক কাহিনী। অবিস্মরণীয় সৃষ্টি এই কাহিনীগুলি মূলত বয়স্কদের জন্য প্রকাশ হলেও তা কিশোর সাহিত্যে স্থান করে নেন।
অনতিদীর্ঘ ঋজু নিরকলঙ্কিত ইংরেজি শব্দ মিশ্রিত বাক্যগুলির সঙ্গে চরিত্র ও পরিবেশের নিযুক্ত বর্ণনা গোয়েন্দা কাহিনীগুলিকে সজীব ও প্রাণবন্ত করে তুলেছিল। বাংলা সাহিত্যে গোয়েন্দা চরিত্রের অভাবনা থাকলেও ফেলুদা 50 বছর অতিক্রম করেও বেশ সময় উপযোগী চরিত্র। সত্যজিৎ রায়ের লেখা কিশোর চরিত্র উপযোগী অন্য কাহিনী প্রফেসর শঙ্কুকে নিয়ে। 1961 খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় প্রকাশিত ব্যোমযাত্রীর ডায়েরি বই এই সিরিজের প্রথম গল্প। এরপর 1983 পর্যন্ত একে একে এসেছে শঙ্কু সংক্রান্ত 6টি গ্রন্থ। প্রফেসর শঙ্কু, প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা, সার্কাস প্রফেসর শঙ্কু, মহাসংকটে শঙ্কু, স্বয়ং প্রফেসর শঙ্কু, শঙ্কু একাই 100। গ্রন্থগুলিতে 30টির মতো গল্প সংকলিত হয়। প্রফেসরের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, নির্মল মানসিকতা, নানা বৈজ্ঞানিক যন্ত্র ও ঔষধের উদ্ভাবন আমাদের চমকিত ও কৌতূহলমণ্ডিত করে তোলে। সব মিলিয়ে প্রফেসর শঙ্কু আজও আমাদের মণিকোঠায় চিরভাস্বর। যে চলচ্চিত্র জগতের জন্য আজ তার বিশ্বজোড়া খ্যাতি, সেই চলচ্চিত্রের অনেক জায়গাতেই ছোটদের জন্য তিনি ভেবেছেন। পথের পাঁচালীর অপু দুর্গার মতো হীরক রাজার দেশে গুপি বাইন বাঘা বাইনের গানগুলি আজও শিশুদের মনকে দোলা দিয়ে যায়। মহারাজা তোমার সেলাম, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজও লোকের মুখে ফেরে। তেমনি মনে পড়ে লেখাপড়া করে যেই, গাড়ি চাপা পড়ে সেই, কিংবা দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। জাতীয় চলচ্চিত্র সঙ্গীত এবং সংলাপগুলি যার চিত্রনাট্যে রচিত হয়েছিল তিনি হলেন সত্যজিৎ রায়। তেমনি অবাক করা বিস্ময় মোল্লা নাসিরুদ্দিনের গল্পগুলি। হাস্য পরিহাসগুলো হয়তো নতুন নয়, কিন্তু সত্যজিতের পরিবেশনার গুণে মজার কাহিনীগুলি গোপাল ভাঁড় বা বীরবলের মতো হাসির মোড়ক হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে রতনবাবু আর সেই লোকটা, নাল আতঙ্ক, নিঃশ্বাসের শেষ রাত্রি, ভূত প্রভৃতি সত্যজিতের লেখা ভৌতিক রসের গল্প। সদানন্দের ক্ষুদে জগৎ গল্পে সদানন্দ পিঁপড়ের গান শুনতে পেরেছিল সত্যজিতের লেখাতেই। উজান সিরিজের সুজান হরবোলা, গঙ্গারামের কপাল, রতন আর লক্ষ্মী কানাইয়ের কথা গল্পগুলি রূপক কথাধর্মী। যদিও এই ধরনের গল্পে আমরা পাই আধুনিক জীবন ভাবনার বহিঃপ্রকাশ।
ফলত বিচিত্র সাহিত্য সৃষ্টির মধ্য দিয়ে সত্যজিৎ বাংলা শিশু কিশোর সাহিত্যের জগৎকে করে তুলেছিল প্রাণবন্ত, প্রাণোজ্জ্বল, যার দীপ্ত মহিমা নিয়ে বাংলা সাহিত্যের উজ্জ্বল ব্যতিক্রম হয়ে থাকবেন তিনি। পরিশেষে বলতে পারি, যে সমস্ত কারণে বাংলা শিশু সাহিত্যে তিনি আজও স্মরণীয় হয়েছেন তা হল: ১. সত্যজিৎ রায়ের অন্যতম পরিচয় তিনি একজন মহান চলচ্চিত্র নির্মাতা ও অস্কার বিজয়ী পরিচালক। ২. ফেলুদা চরিত্রটির মধ্যে তিনি এক অনবদ্য গোয়েন্দা চরিত্র নির্মাণ করেছেন এবং গোয়েন্দা চরিত্রকে তিনি আন্তর্জাতিক মানে পৌঁছে দিয়েছেন। প্রফেসর শঙ্কু চরিত্রটির মধ্যে দিয়ে তিনি পাঠকবর্গের কল্পবিজ্ঞানের চেতনাকে বলিষ্ঠ করেছেন। ৪. অপর এক মহান সৃষ্টি হল তারিণী খুড়ো। এই চরিত্রটির মাধ্যমে পাঠকবর্গের বিচিত্র ও বহুবিধ অভিজ্ঞতা লাভ সম্ভব। ৫. সত্যজিৎ রায়ের লেখা বিভিন্ন গল্প ও উপন্যাস চলচ্চিত্র জগৎকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। ৬. সত্যজিৎ রায়ের সাহিত্য সৃষ্টিগুলির একটি অন্যতম বৈশিষ্ট্য হল তার ভাষার সরলতা। ৭. সত্যজিৎ রায়ের সাহিত্য সৃষ্টি বিচিত্র অভিজ্ঞতার সমাহারের সৃষ্ট। ৮. তার রচনার সাহিত্যমূল্য অপরিসীম। তো এই ছিল আজকের ক্লাস। অবশ্যই এই ক্লাসটি তোমরা মোবাইলে স্ক্রিনশট দিয়ে পরীক্ষা প্রস্তুতির জন্য তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।